এখানে লিখছে জাহিদের গণিতের বাড়ির কাজ শেষ করতে সময় লাগে 5 ভাগের 2 ঘন্টা এবং ইংরেজির বাড়ির কাজ করতে সময় লাগে 5 ভাগের 3 ঘন্টা। এই দুই বিষয়ে বাড়ির কাজ করতে তার কত ঘন্টা সময় লাগে? অর্থাৎ জাহিদ গণিতের বাড়ির কাজ শেষ করতে সময় কয় ঘন্টা লাগায়? 5 ভাগের 2 ঘন্টা লাগায় এবং ইংরেজি কাজ করতে সময় লাগা হচ্ছে 5 ভাগের 3 ঘন্টা। এখন দুইটা বিষয় একত্রে তার কত ঘন্টা সময় লাগে এটা আমাদের বের করতে হবে। দেখি বইয়ের ভিতরে কী আছে। দেখো এই বালকে বলতেছে হিসাবটি সহজ, অর্থাৎ হিসাবটি সহজ। আমরা পূর্বের মতন 2টি ও 3টি 5 ভাগের 1 হিসাব করব, মানে এর আগের অঙ্কে যেভাবে হিসাব করা হয়েছে ওইভাবে হিসাব করব। তো এখানে দেখো দেওয়া আছে 5 ভাগের 2 যোগ 5 ভাগের 3 সমান 5 ভাগের 5 সমান 1। এই অঙ্কটা বোঝার আগে আমরা দেখি এখানে কী লেখছে নিচে। এখানে লেখছে যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে যোগ করব, যোগফলে হর হবে ভগ্নাংশগুলো সাধারণ হর এবং লব হবে ভগ্নাংশগুলোর যোগফল। তার মানে হচ্ছে যখন এরকম ভগ্নাংশ যোগ করব তখন কি করব, এই যে হরগুলো আছে, যেমন যেখানে 5 আছে এখানে 5 আছে, যে সমহর থাকে মানে একই হর, সমহর মানে সমান একই, তাহলে এখানে আছে 5 এখানে সমহর মানে একই হর থাকে, তখন কী করবো একটা হর নেব, মানে যে কোনো একটা হর নেব, যেহেতু এখানে 5 এখানে 5 আমরা 5 নেব, এই জন্য বলছে সাধারণ হর মানে সাধারণ হর নেবে। এবার কি বলছে লবগুলো হবে কি এই হরগুলো যোগফল, এই লবগুলো যোগফল। লব এখানে কত 2, এখানে আছে 3, 2 আর 3 যোগ করি কত 5, এই জন্য হচ্ছে 5। এখন এই 1 কীভাবে হলো দেখো, এর হর এবং লব যদি একই সংখ্যার দ্বারা ভাগ করা হয় সেক্ষেত্রে ভাগ করতে হয়। এখানে দেখো এখানে আছে 5 এখানে আছে 5, 5 দিয়ে ভাগ করি কত হয় 5 একে 5, মানে 5 5 দিয়ে ভাগ করি কয়বার হয় 1 হয়, এই জন্য 1 মানে 1 ঘন্টা। আর যদি আমি একটা তোমার চিত্র দেখাই, দেখো এইখানে 5টা ভাগ করা হয়েছে, তাহলে 5টা ভাগের 5 ভাগের 5 মানে কি পুরা ঘন্টা, পুরোটাই পুরা মানে কি 1, অর্থাৎ 1 ঘন্টা। তাহলে যাইতে ইংরেজি এবং গণিতের কাজ সময় শেষ করতে সময় লাগে কত, দুইটা একত্রে 1 ঘন্টা।